এটা কে খায় রে? ওরে বাবা, ওরে বাবা, আবার বসেও খায়। এটা কে খায়? হুম, এটা কে রে? ওই কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? এনে। ওরে বাবা, বসে পড়লো, বসে বসে খাচ্ছে। ও বাবা, ভালো। এদিকে তাকা, কই রে? ওই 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 শয়তান। আরে বাবা, আরে আরে পরে খাবি, একটু তাকা। বাবা, তাকাবেই না, এক মনেই খাচ্ছে। কিরে, ভালো লাগছে খেতে? ওই ওই, কোনো কথা বলছে না। আরে একটা কথা বল। ওরে বাবা রে, কুটকুট করে খাচ্ছে। এই কুটুস, এই কুটুস, তাকা। তাকাবো পরে, আগে খেয়ে নি তারপর তাকাবো। এটা খুব টেস্টি, ওর খুব খেতে পছন্দ করে এটা। এই বিস্কিটটাই কালকে নিয়ে আসা হয়েছিল। ও মানে এখন খুবই ভালোবাসে এই বিস্কিটটা খেতে। অন্যান্য বিস্কিট খায়, ব্রিটানিয়া বিস্কুটটা মাঝে মধ্যে খায়, কিন্তু এই বিস্কিটটা খেতেও খুবই পছন্দ করে। আর খাবি কিরে? ওই আর কি খাবি? এই দেখো, ওই দেখো, ওই দেখো, যা আওয়াজ পেয়েছে খাওয়ার ছেড়ে ছুটছে। কে এসছে? কে এসছে রে? ওই দেখো, যা শুনতে পেয়েছে বাইকের আওয়াজ, দৌড়ে চলেছে। বাপরে, ওই দেখো, দেখো কি অবস্থা, খেতে খেতে ছুটে এসছে তো।
চ চ চ চ চ চ। কি খেয়েছিল?
ওকে তো বিস্কিট দিয়েছিলাম, খাওয়ার সময় এক মনে খাচ্ছিল, তারপর যা বাইকের আওয়াজ পেয়েছে দৌড়ে পালিয়ে এসছে। চলে আয়, আরে খাবি যে, চলে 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 আয় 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 আয়, biscuit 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 biscuit. Kutus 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 Kutus.
এসে পায়।
পায়ে দৌড়ছে না। তুই কোথায় গেছিলি তুই এত সময় আমাকে ছেড়তে? হুম হুম হুম
তুই যে জ্বালাইছু মাঠে।
হ্যাঁ, কি করেছে ও?
আরে আসবে দিব।
চলে আয় আয়।
ঘর বলতে জল দিয়েছি, আমি ভিতরে জল লাগিয়ে আমি ওদের রেডি করে
তুমি আর ঘর আসবো নি?
আমি ঘর আসতে ঘর এসে বেরোবো।
খাই দিয়েছে সব ফিনিশ।
কটা।